nabadwip bihari Gourchand শচীমায়ের দুলালিয়া,
শচী মায়ের দুলালিয়া,
ভক্তের প্রাণধন গৌর সুন্দর। আজ ভাই নিতাই শ্রীবাস অদ্বৈত গদাধর আদি ভক্তবৃন্দকে সঙ্গে করে খোল করতাল নিয়ে কলির জীবকে অনায়াসে তরাবে বলে, যা সত্য ত্রেতা দ্বাপর প্রাপ্ত হতে পারেনি, ধন্যাতি ধন্য এই কলিযুগ। রাধা গোবিন্দ দুহুতনু মিলিত হয়ে এক তনুতে উপনীত হয়েছেন শচী গর্ভ সিন্ধু মাঝে সেই ভগবান গৌর সুন্দরের শ্রীমুখে নাম গ্রহণ করে জীব ধন্য হবে বলে প্রভু অহেতুকী করুণাবশত সর্বজীবের দ্বারে দ্বারে নাম বিতরণ করতে করতে চলে আসছেন। কেমন ভাবে? ভজনা জপনা
রাধে রাধে
লহনা কৃষ্ণ
ভজনা জপনা লহুনা কৃষ্ণ
ভজনা জপনা লহনা কৃষ্ণ না।
ভজনা জপনা লহুনা কৃষ্ণ
সহসা প্রভু আমার উপনীত হয়েছে ভক্ত গৌরীদাসের দ্বার দেশে। যেই না গৌরীদাসের দ্বার দেশে উপনীত হয়েছেন, অমনি গৌরীদাসের কথা মনে পড়ে গেল। অমনি ডাক দিলেন, গৌরীদাস। এই গৌরীদাস হচ্ছে বাবা দ্বাপর যুগের সুবল, আর ভগবান হচ্ছেন ভক্তাধীন। তাই ভক্ত বৎসল ভক্তকে ডাক দিয়ে যেই না গৃহে প্রবেশ করেছে, অমনি ভক্ত গৌরীদাস গৌর গলে পরাবে বলে সুন্দর একটা মালা গাচ্ছিলেন।
নাম করতে করতে মালা গাচ্ছে, কেননা এই কলির জীবের একমাত্র ঈশ্বরের অনুকম্পার প্রাপ্তি উপায়টাই হচ্ছে নাম। তাই চৈতন্য চরিতামৃতে কবিরাজ কৃষ্ণদাস গোস্বামী সিদ্ধান্ত করে বললেন, অনর্পিত চরিঞ্চিরাত প্রবুদ্ধং উত্তীর্ণ কলো সমর্পয়ে তুমুন্নত রস উজ্জ্বলাংশ ভক্তি শ্রিয়ং হরি পুরট সুন্দর কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দরে স্ফুরত বসচি নন্দন। আর নাম ছাড়া জীবের গতি নাই। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তৈব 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 গতির অন্যথা। নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই নামদাতা ঠাকুরের গলায় পরাবে বলে গৌরীদাস ঠাকুর ঘরে নাম করতে করতে সুগন্ধি চন্দন দিয়ে মালাটা তৈরি করছে। আর যেই না প্রভু ডাক দিয়েছেন, ও মা, মেঘ ঘুষতে একবারে জলেই হাজির, যার কণ্ঠে মালা নিবেদন করার জন্য গৌরীদাস আজ সকাল থেকে শ্রদ্ধা ভক্তি ভজন সাধনের সাথে মালাটি গাচ্ছিলেন, তিনি স্বয়ং নিজে এসেছেন মালা পড়তে। এর থেকে আনন্দের কি হতে পারে? তাই গৌরীদাস আমার মালাখানি নিয়ে আর গৌর গলে পরিয়ে দিলেন। যেই না গৌর গলে পরিয়ে দিলেন,
পরিয়ে দিলে
গৌরীদাসের মুখপানে চেয়ে গৌর হরি আমার পূরবের ভাবে সেই সুবলের কথা মনে করলেন। আর সেই মালাটি ছিল চম্পক ফুলের। সেই মালা করে ধরে দেখছেন এটা চম্পক ফুল। চম্পক বরণী শ্রীমতী রাধারানীর কথা মনে পড়ে গেল।
মনেতে পড়িলা।
তাই প্রভু আমার শ্রীমতী রাধারানীর কাছে প্রতিশ্রুতি করেছিলেন, হে রাধে, ও গো রাধে, তুমি রাজনন্দিনী গৌরাঙ্গিনী হয়ে মধুময় শ্রীধাম বৃন্দাবনে একটা কালো, তাতে আবার বাঁকা, তার উপরে রাখাল বালককে দেহ মন জাত কুল শীল জীবন যৌবন গুরু গৌরব দিয়ে ভালোবাসলে, তোমার ভালোবাসার ঋণ আমি পরিশোধ করতে পারলাম না। তাই হে রাধে, আমি যখন কলিযুগে অবতীর্ণ হব তখন কি করব জানো? আমি জয় রাধে শ্রী রাধে বলে ধুলায় লোটা গড়ি দিয়ে রাধা প্রেম জগজীবীকে জানাবো।
তাই যদি গোরা না হইত কেমন হইত,
কেমন হইত বল না,
কেমনে ধরিতাম রে,
কেমনে ধরিতাম রে
রাধার মহিমা প্রেম রস সীমা,
প্রেমের রসিম।
বলো জগতে জানা তো কে,
এই ত্রিজগতে বল জানা তো কে।
তাই মহাপ্রভু আমার কি করলেন, মালাখানি ধরে গৌরীদাসের মুখ পানে চেয়ে আজ রাধা নাম জপে গোরা পরম যতনে,
ওই না রাধা নাম জপি গোরা পরম যতনে,
আজ রাধা নাম জপে গোরা পরম যতনে,
রাধা নাম জপি গোরা আমার পরম যতনে।
কত সুরধ্বনি ধারা বহে, কত
সুরধ্বনি ধারা বহে,
কত সুর সুরধ্বনি ধারা বহে,
কত সুরধ্বনি ধারা বহে,
অরুণ নয়নে কত সুর
সুরধ্বনি ধারা বহে অরুণ নয়নে।
গোড়ার চোখে জল দেখে গৌরীদাস গৌর সুন্দরকে জড়িয়ে ধরে বলছে, গৌর, হে প্রভু, হে মহাপ্রভু, তোমার চোখে জল কেন? এই জলটা তো শোকের জল নয়, এই জলটা দুঃখের জল নয়, এই জলটা কিসের জল? যে জলটা গৌর হরির চরণ দিয়ে বয়ে যাচ্ছে। মা গো, আমাদের চোখ কত প্রকার? আমরা বাবা ভোলানাথের দেখেছি তিনটে চোখ, মা কালীরও দেখেছি তিনটি চোখ, মা দুর্গারও দেখেছি তিনটি চোখ, কিন্তু আমার মায়েদের, ভক্তবৃন্দদের, তাদের দুটো না না। ভগবান সমভাবে সর্বজীবকে সৃষ্টি করেছে, তবে বিচার, বুদ্ধি, বৈরাগ্য এই বিশেষ কয়েকটি জিনিস নরকুলে দিয়েছে, বাকি সব সমান সমান। তাই আমাদেরও তিনটি চোখ। তখনকার দিনে আমরা বিদ্যাসাগর মহাশয়ের বর্ণমালাতে পড়েছিলাম একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র। এখনো হয়তো বাংলায় সেগুলো আছে, তবে আমি যেখানে থাকি সেই রাজ্যের নাম হচ্ছে ঝাড়খণ্ড, এর আগে ছিল বিহার। আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন সমস্ত কিছু বাংলাতেই পড়া হতো। এখন এই কিছুদিন থেকে সেগুলো সব বন্ধ হয়ে সেদিকে হিন্দি চালু হয়েছে। তা যাক, এদিকে সবাই কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের বর্ণ পরিচয় আগেও পড়েছেন, এখনো পড়ছেন। আপনারা সকলেই জানেন তিনে নেত্র, নেত্র মানে চোখ। তাহলে এই যে চোখ বা আঁখি তিন প্রকার সকলে, সেই তিনটি চোখ কি কি? না, একটা হচ্ছে চর্মচক্ষু। ভুল বললাম আমি, কি বললাম? একটা হচ্ছে চর্মচক্ষু। না না, একটা চর্মচক্ষু নয়, আমাদের দুটো চক্ষু, আর সেই দুটো চক্ষু মিলে হচ্ছে একটা চক্ষু। দুটা চোখে হয়তো আমাকে দেখছেন, কিন্তু দুটো বাবলু ঠাকুর আপনারা দেখতে পাচ্ছেন না। দুটা চোখ দিয়ে যারা আমাকে দেখছেন, তা দুটা চোখে দুটো বাবলু ব্যানার্জিকে দেখা দরকার তো, কিন্তু না, দুটো চোখ দিয়ে একটাই দেখছেন। তাহলে যেহেতু একটাই দেখছেন, তার মানে ওই দুটো চোখ একটাই বটে, মেন কানেকশনটা এক জায়গাতেই আছে। এটাকে বলা হয় চর্মচক্ষু। এর অন্তরালে আছে জ্ঞান চক্ষু, যেটা গুরুদেবের কাছ থেকে পাওয়া যায়। আর এই দুটো চক্ষুকে সৎ ব্যবহার করতে পারলে ভগবানের কাছ থেকে আর একটা চোখ পাওয়া যায়, যেটার নাম হচ্ছে দিব্য চক্ষু। তাহলে চর্মচক্ষু, জ্ঞান চক্ষু, দিব্য চক্ষু সর্বজীবের আছে, আমাদেরও তিনটি চোখ আছে।
যারা লাভ করেছেন তাদের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আর যারা এই চোখগুলো এখনো ব্যবহার করছেন না, তারা গুরু কৃপায় অবশ্যই করবেন, নাম করে যান। ভগবান অহেতুকি করুণাবশত সকলকেই তিনটি চোখ দান করবে। যেমন চোখ তিনটি, তেমনি চোখের জলও তিন প্রকারের। এই চর্মচক্ষু দিয়ে যে জলটা আসে সেটা হচ্ছে শোকাশ্রু। আমরা যখন অর্থের জন্য, আমাদের কোনো প্রিয়জনের জন্য, প্রিয়জনের অভাবে যখন কাঁদতে থাকি, মায়ার কান্না যখন কাঁদতে থাকি, সেই জলটা যে পড়ে সেটা পড়ে কোন দিকে? না নাসামূলে, নাকের পাশে চোখের যে কোনাটা আছে সেই কোণ দিয়ে জলটা বয়ে যায়, সেটা হচ্ছে শোকাশ্রু।
হরিবল হরিবল।
আর কানের পাশ দিয়ে যে জলটা পড়ে, মানে কানের দিকে চোখের যে কোনাটা আছে, সেটা হচ্ছে আনন্দাশ্রু। শোকাশ্রু শোকযুক্ত জল, আনন্দাশ্রু আনন্দযুক্ত জল। যখন আমাদের চিত্তে কোনো আনন্দ উদ্বেলিত হয়, তখন কানের দিকে চোখের যে কোনাটা আছে সেই কোনায় জল পড়তে থাকে, এটা হচ্ছে আনন্দের জল। আর যখন ভগবানের নামে ভক্ত বিমোহিত হয়ে যায়, ভগবানের নামে ভক্ত যখন তন্ময় হয়ে যায়, ভগবানের সঙ্গে ভগবানের ভক্তের যখন প্রেম হয়ে যায়, তখন যে জল পড়তে থাকে সেটা দিব্য চক্ষু থেকে আসে, সেটা চোখের মাঝে মাঝে ঠল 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 করতে থাকে, এটা হচ্ছে প্রেমাশ্রু। তাই আজ শ্রীমন মহাপ্রভুর চোখে যে জলটা আসছে সেটা হচ্ছে রায় প্রেমের অশ্রু, অর্থাৎ রাধারানীর পূর্ব প্রতিশ্রুতি মনে করায় প্রভু আমার কাঁদছেন, আর সেই জল পতিত হচ্ছে, এটা হচ্ছে প্রেমাশ্রু। যে জল সর্বজীবের কল্যাণ দান করে। তা সেই চোখে জল দেখে গৌরীদাস ঠাকুর আমার জড়িয়ে ধরে বলছে, প্রভু তোমার চোখে জল। পরমের ভাবে ভাবিত হয়ে গৌরহরি বলছেন, ওহে তুমি হে পরম সখা, পরম সুহৃদ,
ওহে তুমি হে পরম সখা অনাথের না, শুনেছি নাকি তুমি কৃপাময়, অনাথের ও দয়াময়, মিনতি তব চরণে আমার। তুমি হে
তুমি হে পরম সখা পরম সুহৃদ,
তুমি হে পরম সখা পরম সুধীর,
মোর মনের কথা তোমাতে বিদিত।
মর মরে মনে তোমার বিধি নয়,
আর মন মনের কথা তোমাতে বিদিত।
মর মনের কথা তোমার বিধি নয়।
তুমি সকলেই জানো হে,
সকলে জানো হে, তুমি সকলে জানো হে,
সকলেই জানো হে, তুমি ব্রজের মরম সখা সকলেই জানো হে,
ওগো তুমি ব্রজের মরম সখা সকলে জানো হে,
তুমি ব্রজের মরম সখা সকলেই জানো,
ওগো তুমি ব্রজের মরম সখা সকলে,
তুমি হে সুবল সখা সকলেই জানো হে,
ওগো তুমি হে সুবল সখা তুমি জানো হে, তুমি
তুমি যে সুবল সখা সকলেই জানো হে।
ওগো তুমি যে সুবল সখা তবে
তাই গৌর হরি হরি বল।
তুমি যে সুবল সখা সবই তো জানো হে, তুমি যে সুবল সখা তবে তো জানো হে, তুমি যে সুবল সখা তবে তুমি তো জানো হে।
সোয়ালে বেশি গৌরীদাস করে গোরার চরণে রয়া, আনন্দে গায় নাম বাসুদেব ঘোষে।
অগ বাসুদেব ঘোষে।